আমার এই দাড়িগুলো কিন্তু আমার শহীদ মেয়ের যাওয়ার সময় বলে গেছে যে বাবা বয়স হয়েছে, দাঁড়িয়ে আর ফেলে দিও, দাঁড়িয়ে রেখে দাও। কিন্তু আমার মেয়ে শহীদ হয়েছে, আমি গর্বিত। আমি হতবাক হয়ে গেলাম যে একজন রিক্সাওয়ালা এত এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়ে এত খুশি কেন? আমি বললাম আপনার একমাত্র মেয়ে শহীদ হয়েছে। তিনি বললেন বিশ্বাস করেন, আমি রাস্তা যাত্রাবাড়িতে যত শত শত লাশ দেখে আসছি, আমি আস্তে আস্তে ভাবতেছিলাম যে আমার সন্তান শহীদ হয়ে যদি শেখ হাসিনা গুলি করা বন্ধ করে, তারপরের দিনই কিন্তু আমার মেয়ে শহীদ হয়েছে। প্রিয় ভাইরা, এইরকম একটি বাংলাদেশ পাওয়ার জন্যে যারা জীবন দিয়েছে, আসুন সেই ইনসাফ ভিত্তিক ছাত্র সমাজের স্লোগান we want justice. কিন্তু সবচেয়ে বেশি ইনজাস্টিসের শিকার আমাদের শ্রমিকেরা। বিগত পনেরো বছর আওয়ামী লীগ সাড়ে এগারো হাজার শ্রমিকদেরকে হত্যা করেছে। আবার আমাদের এই বিপ্লবে অগ্রগণ্য ভূমিকা পালন করেছেন আমাদের ছাত্ররা এবং শ্রমিকেরা। এই বিপ্লবের মালিকানা হচ্ছে আমাদের শ্রমিকদের, কিন্তু রাষ্ট্র এখনো শ্রমিকদের দ্রব্যমূল্য কা দাম কমাতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই। এই লজ্জা আমাদের এই রাষ্ট্রের। অবিলম্বে চাঁদাবাজি বন্ধ করতে হবে। যে সমস্ত রাজনীতিবিদরা এখনো চাঁদাবাজি করেন, তারা আমার মনে হয় তাদের অবস্থা শিয়াল কুকুরের চরিত্র থেকেও তাদের চরিত্র খারাপ। আমরা বলবো রাজনীতি ছেড়ে দেন, রিক্সাওয়ালার এক টাকা আপনার পকেটে ঢুকান। আপনার মতো এত নিচু চরিত্রের মানুষ রাজনীতি করার যোগ্য নয়। আমার রিক্সাওয়ালার এক টাকা, সিএনজি শ্রমিকের প্রতিদিনের টাকা, এই লক্ষ্মীপুরে বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে অসভ্য নেতারা প্রতিদিন ভোগ করত। এখনো যারা ভোগ করছেন তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমরা চাঁদাবাজি করি না, চাঁদাবাজদের হাত আমরা কিন্তু আগামী দিনে ভেঙে দেব। আমরা কিন্তু মানুষের অন্যায় অবিচার করি না। রিক্সাওয়ালা শ্রমিকদের গায়ে যারা হাত তোলেন সেই হাত চুরমার করে দেব। সুতরাং আমরা বিশ্বাস করি আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন ছাড়া শ্রমিকের ভাগ্যের পরিবর্তন সম্ভব না। এটা বিশ্বাস করেন কারা কারা?
তাই এই বাংলাদেশের আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আপনারা সমর্থন দিয়ে যদি ক্ষমতায় নিয়ে আসেন, আর আপনার ব্যবসা করার জন্যে, আপনাকে তরকারি বিক্রি করার জন্যে, রিক্সা ভ্যান কেনার জন্য মানুষের কাছে আপনাকে যেতে হবে না। জাকাত ভিত্তি অর্থ ব্যবস্থা কায়েমের মাধ্যমে প্রতিটি বাড়িতে বাড়িতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল মানুষের অধিকারকে নিশ্চিত করবে ইনশাআল্লাহ। সেই জন্য আসুন, সে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনকে প্রতিষ্ঠা করবার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন যেই আন্দোলন করছে, সে আন্দোলনকে, সেই দাওয়াতকে, সেই ইসলামের সুমহান আদর্শকে প্রতিটি কন্যা
মায়ের যিনি যে সন্তান নিয়ে রাস্তায় হাজির হয়েছেন, আমরা যে শ্রমিক শ্রমিকের পরিবারে গিয়েছিলাম, ওই মাকে বলেছিলাম যে আপনার পরিবারে কে আছে? তিনি বলেছিলেন আমার স্বামী শ্রমিক ছিল, রিক্সাওয়ালা ছিল, তিনি শহীদ হয়েছেন, আর আমার গর্ভে এই রিক্সাওয়ালা শহীদের একজন সন্তান আছে। তিনি ঢাকায় এই সন্তান নিয়ে হাজির হয়েছেন আমাদের আমির জামাতের উপস্থিতিতে। তার প্রশ্ন ছিল যে এই সন্তান যখন আমাকে বলবে তার বাবাকে, এর উত্তর আমার কাছে জানা নেই। আমাদের ওই রিক্সাওয়ালা যিনি দুই চোখ হারিয়েছিলেন, তাকে আমরা বলেছিলাম যে দু চোখ হারিয়েও আপনি খুশি, আপনি তো এখন আর কিছুই দেখতে পান না। বিপ্লব হয়েছে, গোটা পৃথিবী আমাদের কাছে আনন্দময়, আপনার কাছে অন্ধকার। তিনি আমাদেরকে জড়িয়ে বলেছিলেন যে আমার দুটি চক্ষু হারিয়েও স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ আমি পেয়েছি, এই জন্য আমার।